আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পল্লী বিদ্যুৎ অফিস?
জি জি জি, বসেন বসেন।
আচ্ছা, আমি মিটারের ব্যাপারে কথা বলতে আসছিলাম।
কি মিটার?
কি মিটার মানে কারেন্টের মিটার।
বাসা মিটার নামাবেন?
হ্যাঁ হ্যাঁ।
হুম। বাসা কি কমপ্লিট?
না, এখনো তো নির্মাণাধীন।
আচ্ছা, এটা করা যাবে। কি মিটার নেবেন, প্রিপেড না পোস্টপেড?
সুবিধা বেশি কোনটাতে?
পোস্টপেডের সুবিধা হচ্ছে বিল আপনি ব্যবহার করার পরে বিল দিবেন।
আচ্ছা।
আর প্রিপেড হচ্ছে আগে টাকা ভরে বিল দিবেন। আর পোস্টপেড হচ্ছে মাঝে মাঝে এরকম হবে, ধরেন এই মাসে 1000, 2000, 3000 করে বিল আসতেছে, হঠাৎ করে দেখবেন কোনো মাসে 20-25 হাজার টাকা বিল আসছে, সেটা আপনাকে পরিশোধ করতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তাহলে তো সুযোগ সুবিধা প্রিপেড মিটারই বেশি।
কীভাবে প্রিপেড মিটারে টাকা ঢোকাবেন, অন্ধের মতো ব্যবহার করবেন, মানে কয় টাকা কাটতেছে কী কাটতেছে এগুলো কোনো কিছু হিসাব পাবেন না। পোস্টপেডে তো মাস শেষে একটা বিল আসে, বিলে লেখা থাকে কত ইউনিট খরচ করছেন, কিন্তু প্রিপেড মিটারে কোনো বিল পাবেন না, মানে বিলের কাগজ পাবেন না। টাকা ঢোকাবেন আর মন মতো কাটতেই থাকবো।
সেটা বুঝলাম। কোন মিটার নিতে কত টাকা লাগে?
পোস্টপেড মিটার, প্রিপেড মিটার, আপনার গাড়ি বাড়ি কি আপনার নামে, কাগজপত্র কি আপনার নামে?
জি, আমার নামে।
দলিল আছে?
হ্যাঁ, দলিল আছে।
নামজারি?
হ্যাঁ, এগুলো আছে।
টিন আছে? টিন?
কিন্তু নাই।
হ্যাঁ, টিন না থাকলে এক্সট্রা 5,000 টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা?
হ্যাঁ, টিন ছাড়া এখন আর মিটার, বিদ্যুৎ মিটার দেওয়া যাচ্ছে না।
এটা আবার কি?
আর এটা আমরাই করছি সিস্টেমটা। কারণ হচ্ছে, হ্যাঁ, কারণ হচ্ছে দুদক খুব তোড়পাড় করে অভিযান চালাইতেছে।
আপনারাই করছেন?
আমাদের অফিসের যে বড় বড় কর্মকর্তা আছে এদের ইনকাম কমে গেছে, এরা গ্রাহকের কাছে টাকা খাইতে পারতেছে না। এই কারণে স্যাররা বলছে যে এখন থেকে টিন নিবা। তো বাংলাদেশের 99% লোকের, 99% লোকের টিন নাই, টিন জিনিস বোঝে না। এই টিনের কথা বললে এরা হিমশিম খেয়ে যায়। তখন আমরা 5,000 টাকা করে নিয়ে নিই, নিয়ে 4,000 টাকা আমাদের বসদেরকে দিয়ে দিই। বছরে এই টাকা দিয়ে দেশের বাইরে, দেশ বিদেশে বাড়ি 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 বানাইতেছে আর কি। এখন যেহেতু আপনার টিন নাই, তাহলে টিনের জন্য হচ্ছে 5,000 টাকা লাগবে।
আচ্ছা ভাই, আমার একটা জিনিস বুঝান তো, বৈদ্যুতিক লাইনের সাথে এই টিন সার্টিফিকেটের কি সম্পর্ক?
ধরেন আমাদের এই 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 ব্রাঞ্চের যে অফিসের বস আছে, এরকম 1,000 টাকা অফিসে মেনটেন করে আর একটা বড় বসে, সেই বসে তো এরকম ঘুরে ফিরে খোঁজ খবর নিতে পারে না, কিন্তু যখন টিন সিস্টেম করে তখন উনিও বুঝতে পারে ওনার ভাগের টাকাটাও জায়গা মতো চলা যায়। ঠিক আছে, মানে টিনের মাধ্যমে মানুষের কাছে টাকা নিতে সহজ হয়ে যায়। এই টিন
এটা তো আপনাদের সুবিধা হইলো, আমাদের কি সুবিধা?
আপনারা বিদ্যুৎ পাচ্ছেন, নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ। মাঝে মাঝে দেখবেন বিল আসছে, ভুত্রে বিল, সেই ভুত্রে বিল পরিশোধ করার জন্য আবার অফিসে দৌড়ে আসবেন। আমরা আবার আপনারা কী করবো, ওই ভুত্রে বিল কমানোর জন্য বলবো যে মিটারের সমস্যা, আবার আপনার কাছ থেকে 5,000 টাকা নেবো মিটার পরিবর্তন করার জন্য। নেওয়ার পর আবার 6 মাস ভালো চলবেন, আবার গিয়ে দেখবেন আবার সে ভুত্রে বিল। এই ভুত্রে বিল দিয়ে আমাদের অফিস অফিস চলে ভাই, বছরে চলে।
বুঝতে পারছি। এখন প্রিপেড মিটারের দাম কত আর পোস্টপেড মিটারের দাম কত?
আপনি যেটাই নেন 8,000 টাকা। তবে পোস্টপেড মিটার আর দেওয়া যাবে না, কারণ হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার যে প্রিপেড মিটারগুলো, এই মিটারগুলো ইন্ডিয়া ফালাই দিছে, আমাদেরকে দান করে দিছে। এমনি মিটারগুলো আমরা বাংলাদেশের মানুষকে খাওয়াইতেছি, যেখানে খাওয়াইলে আমাদের কমিশন আছে।
আচ্ছা, আমার আরেকটা জিনিস বুঝান তো, মিটার আমি আমার টাকাতে কিনে নিলাম, কিন্তু কাগজ বিলে যে হচ্ছে মিটারের ভাড়া লেখা থাকে, এইটা তাহলে কেন দিই আমরা?
কাগজে না শুধু, এটা প্রিপেড নেন আর পোস্টপেড নেন, আপনি মিটার তো টাকা দিয়ে কিনে নিবেনই, এবং আপনার মৃত্যুর আগ পর্যন্ত কি আপনার যোগ্য গোষ্ঠী পরবর্তী গোষ্ঠী মানে 20 জেনারেশন পর্যন্ত যারা আসবে তারাই মিটারের ভাড়া প্রতি মাসে 40 টাকা করে দিয়ে যেতে হবে। এটাই সিস্টেম। 40 টাকা করে দিলে মনে করেন আমাদের 1 কোটি লোক আছে, গ্রাহক আছে, তাহলে কত টাকা হইলে হিসাব করে নেন।
সে তো মেলা টাকা।
হ্যাঁ, এই টাকা দিয়েই তো বছরে এত দামি দামি গাড়ি নিয়ে চলে। আপনারা বুঝেন না, আপনারা কি বলদ নাকি? আরও কাহিনী আছে, ডিমান্ড চার্জ বলে একটা কথা আছে। কত কিলোওয়াট, প্রতি কিলোওয়াটে মনে হয় হচ্ছে আপনার 40 টাকা, 2 কিলোওয়াটের নাই, তার মানে কি 80 টাকা করে প্রতি মিটারে প্রতি মাসে দিতে হবে আপনাকে। এরপরে capacity charge, transmitter charge, line charge, এই চার্জ সেই চার্জ। মিটারের ভিতরে একটা ব্যাটারি থাকে না, ওই ব্যাটারিটা তো 2-3 মাস পরে নষ্ট হয়ে যায়।
ও, ব্যাটারি থাকে।
ওটা ঠিক করতে আসলে 2-2.5 হাজার টাকা খরচ আছে।
আচ্ছা,
আমাদের টেকনিশিয়ান টিম যাবে, ওই ব্যাটারিটা লাগাবে, ঠিক করবে, তো এইটার জন্য খরচ আছে। এই খরচ মরচ হিসাব করে পরে মিটার নিন। সবচেয়ে ভালো হয় হারিকেন দিয়ে হারিকেন জ্বালান, এত প্যারা নাই।
কি সাংঘাতিক ব্যাপার। আচ্ছা, একটা কথা কন তো, আপনি এত সত্যি কথা সব বইলা দিলেন কেন?
আরে ভাই, আপনার তো সমস্যা, আপনাদেরই সমস্যা। আপনারা আইসা বলদের মতো মিটার নিয়ে যায়, আপনারা আমাদের কিছু পান না, আমাদের সার সার করেন। এর লিগে তো আমার গায়ে এত তেল জমছে, চর্বি জমছে। যদি আপনারা কঠোর হইতেন, যদি কইতেন না সরকারি যে ফি সেই ফি দিয়ে আমরা মিটার নিব, তাহলে তো আমরা দিতে বাধ্য হইতাম। কিন্তু আপনারা তো এটা করেন না। আপনারা কি করেন, আমাদের লাইনম্যানের লেজও ধরেন, ভাই আমার একটা মিটার নামাই দিও ভাই চুপচাপ। কে রে ভাই, আপনারা কি চোর? টাকা দিয়ে মিটার নামাবেন, আপনার বাপের জায়গায় নামাবেন, আপনার জায়গায় নামাবেন, চোরদেরকে ধরেন কেন? সরাসরি অফিসে এসে নিজে এটা নামাইতে পারেন না। সমস্যা আপনাদেরই, বুঝছেন? যেদিন আপনারা পরিবর্তন হবেন সেদিন আমরাও পরিবর্তন হব। এই সমস্যা সারা বাংলাদেশের প্রত্যেকটা পল্লী বিদ্যুৎ অফিসে এই সমস্যা। আপনি একটা মিটার নামাইতে গেলে আপনাকে নানান রকমের কথাবার্তা বলে, টিনের কথা বলে, নামজারির কথা বলে, আপনার বাসা থেকে খাম্বা অনেক দূরে, এইসব কথা বলে সহজ সরল মানুষের কাছ থেকে এরা হাজার হাজার টাকা হাতিয়ে নেয় এবং প্রত্যেক বছর বা প্রত্যেক মাসে দেখা যায় কোটি কোটি টাকা এরা হাতিয়ে নেয়। এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ এই সমস্যাটা হচ্ছে সারা বাংলাদেশের। এই সমস্যা থেকে মুক্তি পাইতে হইলে সবাইকে একসাথে আওয়াজ তুলতে হবে এবং কাউকে ঘুষ দিবেন না এবং ঘুষ নিবেন না, তাহলেই দেখবেন সবাই সোজা হয়ে যাবে। আপনার আমার টাকা দিয়ে এরা বাড়ি গাড়ি করে, দেশের বাইরে বিলাসবহুল জীবনযাপন করে। ধন্যবাদ সবাইকে।